কুসুম সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যায় কুসুম যখন শঙ্খ বাজায় তখন গুরুজির একজন শিষ্য এসে কুসুমকে বলে, বন্ধ করো তুমি শঙ্খ বাজানো, তোমার শঙ্খ বাজানোর কারণে গুরুদেবের ধ্যান ভঙ্গ হয়েছে। ঠিক সেই সময় গুরুদেব এসে কুসুমকে বলে, তুমি শঙ্খ কেন বাজাচ্ছিলে? তখন কুসুম জানায়, এই বাচ্চাগুলো শঙ্খ বাজাতে পারছিল না বলে আমি তাদেরকে শঙ্খ কীভাবে বাজাতে হয় শেখাচ্ছিলাম। গুরুদেব কুসুমকে বলে, ঈশ্বর তোমার রক্ষা করুন, আজ একমাত্র ঈশ্বরই তোমাকে রক্ষা করতে পারবে। দীপালি তখন বলে যে গুরুদেব আপনি এটা কেন বললেন? গুরুদেব বলেন, সময় আসলে সব বোঝা যাবে। তারপর গুরুদেব জিজ্ঞাসা করছে যে ইন্দ্রাণী কোথায়? গুরুদেবের শিষ্য বলে তারা মন্দিরের পেছনে বসে আছে। গুরুদেব তখন ইন্দ্রাণীর কাছে চলে যায়। দীপালি কুসুমকে বলে, শোন না, তুই আজ কিন্তু খুব সাবধানে থাকবি, কারণ গুরুদেব যা বলেন ওনার সব কথা কিন্তু সত্যি হয়। তখন কুসুম বলে, আমার কখনো বিপদ হবে না, কারণ দেবীমার আশীর্বাদ আমার কাছে সবসময় আছে। অপরদিকে গুরুদেব ইন্দ্রাণীর কাছে চলে যায় এবং ইন্দ্রাণী বলে, আমি আপনার কথা মতো ছেলের ভালোর জন্য যা যা করতে বলেছিলেন আমি করেছি, এবার আমি কি করব গুরুদেব? তখন গুরুদেব বলে, এই ব্রত কিন্তু কোনো সাধারণ ব্রত নয়, এই ব্রত তোমাকে অনেক কঠিন পথ পেরোতে হবে, আজ তোমার বিশ্বাস এবং ভক্তির পরীক্ষা দিতে হবে, আর এই ব্রত পূর্ণ হলে আশীর্বাদে সব দুঃখ দূর হবে। তখন দেবীমা বলে যে আপনি বলুন আমাকে কি করতে হবে গুরুদেব? বলে, এই মন্দিরের পাশে একটা জলাশয় আছে, সেখানে গিয়ে এক কলসি জল নিয়ে তুমি মন্দিরে আসবে আর সেই জল দিয়েই ঠাকুরকে স্নান করাবে। পথে অনেক বাধা আসবে, কিন্তু শুরু করলে থামতে পারবে না, তাতে ঘোর অমঙ্গল হবে। একবার কলসি মাথায় তুললে তুমি কিন্তু আর পিছন দিকে তাকাবে না। এই মন্দির তোমাকে সাতবার প্রদক্ষিণ করতে হবে, তুমি পারবে তো ইন্দ্রাণী? তখন দেবীমা বলে, হ্যাঁ গুরুদেব, আপনি শুধু আশীর্বাদ করবেন তাহলেই সব পারবো। তখন গুরুদেব বলে, যখন তুমি জল ঢালবে তখন যেন কেউ মন্দিরে না ঢোকে, শুধু সাতবারের মাথায় পুরো পরিবার একসঙ্গে মন্দিরে ঢুকবে। এরপর দেবীমা সেই পুকুরে চলে যায়। তারপর শুদ্ধ হয়ে মাথায় জল তুলে নেয় কলসি করে। এইদিকে বলছে, এইসব পুরোনো দিনের ব্রত এখন কে পালন করে এইসব আর। এরপর দেবীমা যখন কলসি নিয়ে হাঁটবে তখন কুসুম দেখে মাটিটা খুব গরম বলে মনে হচ্ছে, এই গরমে দেবীমা হাঁটবে কি করে, দেবীমার কষ্ট হবে। তখন কুসুম একটি কলসি দেখতে পায় এবং পুকুর থেকে জল নিয়ে আসে। এরপর দেবীমা পা ফেলার আগে সেখানে জল ঢেলে দেয়। ঈশান কুসুমকে দেখে ভাবছে জাদুকর যে কলসি নিয়ে জল দিচ্ছে সেটা তো ফুরিয়ে যাবে। তখন ঈশানও কলসি করে জল নিয়ে এসে কুসুমকে দেয়। এমনি করতে করতেই সবার জল ঢালা হয়ে যায়। এদিকে মীনাক্ষী দেবলীনার সাথে গল্প করছে আর বলছে যে গুরুদেব যে বলেছিল এই ব্রত করার সময় নাকি অনেক বিপদ আসবে, কোথায় কোনো বিপদ তো দেখতে পাচ্ছি না। অপরদিকে দেবীমা যখন সাতবারে জল তুলবে তখনই কলসির মধ্যে একটা সাপ ঢুকে যায়। দেবীমা সেটা লক্ষ্য করেনি। দেবীমা কলসিটা মাথায় তুলে নেয়। হঠাৎ করেই সাপটা কলসির বাইরে বেরিয়ে আসে। এরপর কুসুম সাপ বলে চিৎকার করে ওঠে। দেবীমাকে বলে, এই কলসির মধ্যে সাপ আছে। তখন দেবীমা দাঁড়িয়ে যায় এবং কুসুম সাপটাকে ধরে নিয়ে নদীতে ফেলতে যায়।
ঠিক সেই সময় কুসুমকে সাপটা কামড়ে দেয়। এরপর আয়ুষ ও রাজ এসে হাজির হয় এবং বলতে থাকে, কোথায় সাপ? তখন দেবীমা কুসুমের দিকে ইশারা করে, কারণ দেবীমা পিছনের দিকে তাকাতে পারবে না। আর এইদিকে কুসুম ভাবতে থাকে, আমাকে যে সাপ কেটেছে এটা যদি আমি বলি তাহলে দেবীমা ছুটে আসবে আর ব্রত ভঙ্গ হবে, তা কিছুতেই হতে পারে না। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।